আমাদের জীবনে পাওয়া এবং হারিয়ে ফেলা একটাকে ছাড়া অন্যটার কিন্তু কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, আমাদের জীবনে এমন অনেক কিছু থাকে যেগুলো আমরা পাই এবং অনেক স্বপ্ন থাকে, অনেক লক্ষ্য থাকে যেগুলো আমরা পূরণ করতে পারি না। এটাই স্বাভাবিক, কেউ জীবনে সব কিছু পায় না। কিন্তু যখন কারোর সাথে আমাদের দেখা হয় তখন তার সাথে আমরা কীভাবে কথা বলি যে আমাদের জীবনে কত কষ্ট, আমরা কত কিছু হারিয়ে ফেলেছি, কত কিছু চেয়েও পাইনি। এর ফলে কি হচ্ছে, যার সাথে কথা বলছি তাকেও আমরা কষ্ট দিচ্ছি এবং নিজের হারিয়ে ফেলাগুলোকে, নিজের না পাওয়াগুলোকে ভেবে কষ্ট পাচ্ছি। এইখানে যদি একটু অন্যভাবে আমরা ভাবি, পজিটিভ জিনিসগুলো যেগুলো আমাদের সাথে ঘটেছে, যেই জিনিসগুলো আমরা অর্জন করেছি, যে ভালোবাসাগুলো আমরা পেয়েছি, সেই বিষয়ে যদি সবসময় কথা বলি, তাহলে অপোজিটের মানুষটিকেও আমরা আনন্দ দিতে পারবো এবং নিজেরাও আনন্দে থাকতে পারবো। তাই যেই জিনিসগুলোকে আমরা পাইনি, যেই জিনিসগুলো আমাদের কাছে আসেনি বা পেয়েও হারিয়ে ফেলেছি, সেই জিনিসগুলোর কথা নাই বা বললাম, নাই বা মনে করলাম খারাপ সময়ের কথা, সেগুলো তো থাকবেই। কিন্তু তার পাশাপাশি যেই জিনিসগুলো আমরা পেয়েছি, যেই ভালোবাসাটা আমরা পেয়েছি, যেই প্রিয়জনদের সংস্পর্শ আমরা পেয়েছি, সেই জিনিসগুলো যদি আমরা সবসময় মনে রাখি, আলোচনা করি, তাহলে কিন্তু জীবনটা অনেক সরল হয়ে যাবে। না পাওয়ার বেদনা আমাদের আর কষ্ট দিতে পারবে না, পাওয়ার আনন্দে আনন্দে জীবনটা কাটিয়ে দিতে পারবো।